হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সজনে গাছ, সজনে ডাটা ধরেছে। আজকে আমরা সজনে ডাটা নিয়ে আলোচনা করব। মোরিঙ্গেসি পরিবারভুক্ত এই গাছের বৈজ্ঞানিক নাম মোরিঙ্গা ওলিফেরা। সজনে ডাটায় রয়েছে আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন। এটি হাড় গঠনে আমাদের সাহায্য করে। এছাড়া রক্ত বিশুদ্ধ করতে এই সজনে ডাটার তুলনা নেই। এছাড়া বিভিন্ন প্রকার বসন্তে এই সজনে ডাটা খেলে অনেক উপকার পাওয়া যায়। এর পাতা খেলেও, পাতার গোড়া খেলেও অনেক উপকার আছে এইসব বসন্ত রোগগুলোর নিরাময়ে। সজনে ডাটা অনেকেরই খুব প্রিয় একটি সবজি। সজনে দিয়ে তরকারি বা সজনে ডাল অনেকেরই খুব প্রিয় একটি খাবার। সজনে পাতাও অনেক উপকারী, তাই একে সুপারফুড বলা হয়। সজনে ডাটায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। ঠান্ডা, জ্বর বা কাশি হলে এই সজনে ডাটার তরকারি বা স্যুপ হিসাবে খেলে জ্বর ও কাশি উপশমে সাহায্য করে। হাই ব্লাড প্রেশার রোগীদের জন্য সজনে ডাটা বেশ উপকারী। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। শুধু ডাটা নয়, সজনে পাতাও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে পারে। হজমের সমস্যা সমাধানে সজনে ডাটা সহায়ক এবং ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। শরীরে চিনির সঠিক মাত্রা নিয়ন্ত্রণ রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। শ্বাসকষ্ট রোধে এই সজনে ডাটা এবং পাতা খুবই উপকারী। সজনে ডাটায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অ্যালার্জি প্রতিরোধ করে, ফলে অ্যালার্জির কারণে যে শ্বাসকষ্ট হয় তাও দূর করে। লিভার ও কিডনি সুরক্ষিত রাখে সজনে ডাটা। শরীরের বাড়তি ওজন কমাতেও সজনে ডাটা বেশ উপকারী। ওকে, ধন্যবাদ সবাইকে।